আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আজকের ক্লাসে। আজ আমরা এই ক্লাসে শিখব should নিয়ে যেভাবে সিম্পল সেন্টেন্স তৈরি করা যায়। Should মানে কি? Should মানে হচ্ছে উচিত। এখন এই উচিত শব্দ দিয়ে আমরা ইংরেজিতে কয়েকটি সিম্পল সেন্টেন্স তৈরি করব। যেমন, আমার যাওয়া উচিত, I should go. আমার যাওয়া উচিত নয়, I shouldn't go. আমার কি যাওয়া উচিত? Should I go? আমার কি যাওয়া উচিত নয়? Shouldn't I go? কেন আমার যাওয়া উচিত? Why should I go? কেন আমার যাওয়া উচিত নয়? Why shouldn't I go? এখন আমরা you subject দিয়ে should দিয়ে আমরা সিম্পল সেন্টেন্স তৈরি করব। যেমন, তোমার যাওয়া উচিত, You should go. তোমার যাওয়া উচিত নয়, You shouldn't go. তোমার কি যাওয়া উচিত? Should you go? তোমার কি যাওয়া উচিত নয়? Shouldn't you go? কোথায় তোমার যাওয়া উচিত? Where should you go? কোথায় তোমার যাওয়া উচিত নয়? Where shouldn't you go? এখন আমরা হি সাবজেক্ট দিয়ে should দ্বারা সেন্টেন্স তৈরি করব। যেমন, তার যাওয়া উচিত, He should go. তার যাওয়া উচিত নয়, He shouldn't go. তার কি যাওয়া উচিত? Should he go? তার কি যাওয়া উচিত নয়? Shouldn't he go? কখন তার যাওয়া উচিত? When should he go? কখন তার যাওয়া উচিত নয়? When shouldn't he go? এখন যদি বলি জাহিদের যাওয়া উচিত, Jahid should go. জাহিদের যাওয়া উচিত নয়, Jahid shouldn't go. জাহিদের কি যাওয়া উচিত? Should Jahid go? জাহিদের কি যাওয়া উচিত নয়? Shouldn't Jahid go? কিভাবে জাহিদের যাওয়া উচিত? How should Jahid go? কিভাবে জাহিদের যাওয়া উচিত নয়? How shouldn't Jahid go? এখন আমরা we subject দিয়ে এই should দ্বারা সিম্পল সেন্টেন্স তৈরি করব। যেমন, আমাদের যাওয়া উচিত, We should go. আমাদের যাওয়া উচিত নয়, We shouldn't go. আমাদেরকে যাওয়া উচিত, Should we go? আমাদেরকে যাওয়া উচিত নয়। Shouldn't we go? কখন আমাদের যাওয়া উচিত? When should we go? কেন আমাদের যাওয়া উচিত নয়? Why shouldn't we go? এখন ইউ মানে তোমরা, এই তোমরা দিয়ে এখন আমরা সিম্পল সেন্টেন্স তৈরি করব should দ্বারা। যেমন তোমাদের যাওয়া উচিত, You should go. তোমাদের যাওয়া উচিত নয়, You shouldn't go. তোমাদেরকে যাওয়া উচিত নয়, Shouldn't you go? কেন তোমাদের যাওয়া উচিত? Why should you go? কেন তোমাদের যাওয়া উচিত নয়? Why shouldn't you go? এখন যদি বলি তারা, তাদের যাওয়া উচিত, দে মানে তারা। এখন এই দে সাবজেক্ট দিয়ে আমরা should দ্বারা সিম্পল সেন্টেন্স তৈরি করব। যেমন তাদের যাওয়া উচিত, They should go. তাদের যাওয়া উচিত নয়, They shouldn't go. তাদেরকে যাওয়া উচিত, Should they go? তাদেরকে যাওয়া উচিত নয়, Shouldn't they go? কখন তাদের যাওয়া উচিত? When should they go? কখন তাদের যাওয়া উচিত নয়? When shouldn't they go? আমরা এই ক্লাসে শিখলাম should দ্বারা মানে উচিত, গো ভার্ব দিয়ে, এবং I, you, he, she, you এবং দে মানে আমি, আমরা, তুমি, তোমরা, সে, তারা এবং Jahid, এই সাবজেক্টগুলো দিয়ে আমরা should দিয়ে গো ভার্ব দ্বারা আমরা সিম্পল সেন্টেন্স তৈরি করেছি। আমি আশা করি যদি এই ভিডিও একটু মনোযোগ দিয়ে কয়েকবার দেখেন ইনশাআল্লাহ শিখতে পারবেন। তো এতক্ষণ এই ক্লাসটি করার জন্য সবাইকে ধন্যবাদ। ইনশাল্লাহ অন্য একটি ক্লাসে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদ থাকুন, এবং অবশ্যই আপনাদের স্টাডি আপনারা শান্তিমতো কন্টিনিউ করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।